একদিকে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ, মুমিনের দ্বিতীয় দিকে থাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সনাতন ধর্মের মানুষেরা বলল, অতএব এই নবী দয়া করে ওই মাহশারের দিনে তুমি একটু আমাদেরকে যদি জায়গা দিয়ে দাও, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। পৃথিবীর মুমিন মুসলমান, তবে আশ্চর্য বিষয়, মাথায় টুপি দিয়েছে, বড় আপনার দাড়ি রাখা আছে, জুব্বা আছে গায়ে, আর বলছে কিয়ামতে নবীর কি হবে, ওটা নবী নাকি জানে না। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীর মুমিন মুসলমান বলে যাব, এখন একটা ইসলামের ঘটনাকে আপনার সম্মুখে আনি। প্রথমে একটা কথা বলেছি, নবী যদি পৃথিবীর জমিনে সম্প্রীতি শিখিয়ে না যেত, নবী যদি ভালোবাসা শিখিয়ে না যেত, নবী পাক আমার যদি চরিত্র শিখিয়ে না যেত, আমি বলেছি জুতো সেলাই করা মানুষ একটা পৃথিবীতে পাওয়া যেত না। কেন? আপনাকে এটা প্রমাণ করে যায়। বর্তমান সময়ে যদি রাস্তা দিয়ে চলা হয়, দেখা যায় যে মুসলমান দেখলে কি করে জানেন? কখনো ট্রেনের ওপর চাচা বলে, আবার কখনো দাড়ি দেখলে বলে আপনাদের কি মানে পাটের কি দাম ছিল না, বিক্রি হয়নি, টিটকারি মারছে, উপহাস করছে, ব্যঙ্গ করছে একটা মুসলমানকে দেখে রাস্তাতে। করে না করে না? তো আজ ব্যঙ্গ করছিস, তোর বাপ কি বলেছে দেখ। আল্লাহর নবী বললেন, কোন ধর্মের মানুষ তুমি? বলল, আমি ইহুদি ধর্মের মানুষ। নবী পাক আমার বললেন, তোমাদের কি ওদের ধর্মীয় জায়গা নাই? ওই ব্যক্তিটা উত্তর দিল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাদের ধর্মের জায়গার নাম হচ্ছে গির্জা। আমার নবী পাক বললেন, ওই গির্জার মধ্যে কি এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করা হয়? ওই ব্যক্তিটা কোনো উত্তর দিতে পারল না। আল্লাহর নবী বলল, শোনো, পৃথিবীর জমিনে কোনো পূজা মণ্ডপের মধ্যে এমন করে দাঁড়িয়ে প্রসাব করিও না, কোনো মন্দিরের মধ্যে ঢুকে এমন করে প্রসাব করিও না, এমন করে কোনো গির্জার মধ্যে প্রসাব করিও না, এমন করে কোনো মুসলমানদের মসজিদেও এমন করে প্রসাব করিও না, কারণ এগুলো ধর্মীয় জায়গা, ধর্মীয় জায়গাতে এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করতে হয় না। আল্লাহর নবী বললেন, যাও বাড়ি চলে যাও। ওই ইহুদিটা রাস্তা দিয়ে গুটি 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 পায়ে আপনার যেতে ছিল। হঠাৎ করে স্মরণ হচ্ছে, বিশ্ব নবী বললেন, গির্জার মধ্যে প্রসাব করিও না, মন্দিরের মধ্যে প্রসাব করিও না, পূজা মণ্ডপীতে প্রসাব করিও না। আল্লাহর নবী শুধু আমাকে মসজিদের কথা বলেনি, নবী পাক ওখানে গির্জার কথাটা উল্লেখ করে বললেন, নবী পাক মন্দিরের কথা উল্লেখ করে বললেন, আল্লাহর নবী ধর্মীয় জায়গার কথা বললেন। তাহলে আমি বড় ভুল করেছি, বড় অন্যায় করেছি, মুসলমানদের মসজিদের মধ্যে যাবার পরে প্রসাব করেছি। তাই ওই ব্যক্তিটা বলছে, মুহাম্মাদের মতো চরিত্র পৃথিবীতে আর কেউ গঠন করতে পারেনি। আল্লাহর নবী যে চরিত্র গঠন করিয়ে দিয়েছেন, এমন চরিত্র কেউ গঠন করতে পারেনি। আমি বড় ভুল করেছি, অন্যায় করেছি, নবীর কাছে ক্ষমা চাইতে হবে, নবীর কাছে মাপ চাইতে হবে। ওই ইহুদি আমার নবী পাকের কাছে এসে গেল। নবীর কাছে আসার পরে নবীকে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। আমার নবী বলেছিল, ইহুদি, ওরে ইহুদি, কি ব্যাপার, কেন এমন করে ফিরে আসলি? আমি নবী তো তোকে ধমকি দিইনি, আমি নবী পাক তো তোকে এমন কোনো কথা বলিনি। ইহুদি বলছে, আল্লাহর নবী, পৃথিবীর জমিনে আপনি যে উত্তম চরিত্রের অধিকারী, এটা আমি দেখে বুঝে নিয়েছি গো নবী, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। এই জায়গাতে যদি অন্য কেউ হতো আমাকে কতল করে দিত, আমার ধর্মের যদি পণ্ডিত হতো তাহলে আমাকে কতল করে দিত। ইহুদিয়তে হিন্দু ধর্মের যদি কোনো পণ্ডিত হতো ওই ব্যক্তিকে কতল করার অনুমতি দিত, কিন্তু আপনি এমন নেতা, পৃথিবীতে আপনি আমাকে কতল করার অনুমতি দেন না, আপনি আমাকে ধমকিও দেন না, আপনি আমাকে শিখিয়েছেন মন্দিরে প্রসাব করিও না, গির্জার মধ্যে প্রসাব করিও না, মসজিদের মধ্যে প্রসাব করিও না, ধর্মীয় জায়গাতে এমন করে প্রসাব করতে হয় না। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে এমন সম্প্রীতির কথা কোনো পণ্ডিত বলতে পারেনি, কোনো জ্যোতিষী বলতে পারেনি, কোনো সমাজবিদ বলতে পারেনি এত সুন্দর সম্প্রীতির কথা, যে সম্প্রীতি আপনি আমাকে শিখিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে নবী গো আপনি আমাকে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে ইসলামের মধ্যে দীক্ষিত করিয়ে নিন, কারণ আপনি আমাকে কলেমা পড়িয়ে দিন। আল্লাহর নবীর কাছে হাতে হাত দেওয়ার পরে কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। তার কারণে বেদের মধ্যে একটা কথা লেখা আছে, কেমন করে জানেন? বেদের মধ্যে তার কারণে বলেছে, অস্বমাসু গমারুহে দেবদত্তং জগৎপতি সিনা সদোদমান নমস্তে সবার যে গুণা নিবিতান চিরোরন্না সোনা কোনং হইনা প্রতিমুদ্দাতিং বিপ্রলিঙ্গ চুদ্দদশন কোটি সোনিওনো সতিং অতো তেসং ভবিষ্যন্তি মানংসি বিসাদানিবে বাসুদেবঙ্গরাগাতি পুণ্যগন্ধ নিস্পৃশাম পৌরজন পদনং বে হাতিস কিলাসোসা দেবাধর্মা কিত্র যোগা দেবালকশ্চারা পুষ্টা পুষ্টা সন্তুষ্টা কল্করজনি চাভুবা নানা দেবাদিলিঙ্গেষু ভূষানে ভূষিতেষু চ ইন্দ্রজালি বুদ্ধাতি কল্পকা পূজা কা জনা ন সন্তি। বেদে বললে নবী যিনি হবেন তিনি বিশ্ব মানব হবেন। জোরে বললেন, মনোযোগ কিন্তু নষ্ট হচ্ছে আমার।
কারণ গভীর রাত হয়েছে আমি বুঝতে পারছি, কারণ এখনকার মানুষের মোহাব্বত, ভালোবাসা, ধর্ম কতটা কম জানেন? সবুর ধৈর্য আর কিছু নাই। না আছে? আছে নাই। ও যেমন চাই বল না, তুই ঘুম আসতে বাড়ি যা, যাবে না যাবে না। এই ছেলেগুলো বসে আছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। এরা বাদাম টাদাম খেয়েছি বসে, বাদাম খেয়েছিস বাবু? আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একজন ষোলোশো টাকা, একজন আটশো টাকা করেছে দান আল্লাহর ঘর মসজিদে। আল্লাহ মা বোনেদের দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ সংসারে আয় উন্নতি দান করুন। আল্লাহ এমন করে স্বামী স্ত্রী মহব্বতকে বাড়িয়ে দিন। বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে আল্লাহ মুসিবত থেকে হেফাজত। আচ্ছা, এই গ্রামের একজন মহিলা পাঁচশো টাকা নগদ, আবার কিছু বাকি আছে দোয়া। আল্লাহ পাক একটু আল্লাহুম্মা আমিন। আল্লাহ এ দানকে আপনি কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ আল্লাহ মা বোন যে আশা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তোমার ঘর মসজিদে দান করেছে, আল্লাহ এদের জন্য জান্নাতে আপনি মাকান বানিয়ে দিন। কারণ নবী বলেছে যারা আপনার ঘর তৈরি করলো তাদের জন্য তো জান্নাতে আপনি ঘর তৈরি করে থাকেন। আল্লাহ আল্লাহ আজকের দিনে অনেকেই দান করেছে, আল্লাহ সকলের দানকে কবুল ও মঞ্জুর করে নিয়ে সকলের মনের বাসনাকে পূর্ণ করুন। আমিন সুম্মা আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকবীর কেমন করে দিতে হয় এটাও জানেন না। বাইতুল আকসা যখন মুসলমানরা দখল করে তো তাকবীরের ধ্বনিতে বেঈমানরা পালিয়ে গেছিল বাইরে। পালিয়েছে না পালায়নি? এই তোরা জোরে বলবি, বুড়োরা পারুক আর না পারুক, ওদের কান যেন ফেটে যায় এমন করে মারবি। হ্যাঁ, নারায়ে তাকবীর। ঘুম ভাঙবে না কিন্তু, যেগুলো পাশে আছে ঘুম ভাঙছে না। নারায়ে তাকবীর। তিন কিলোমিটার গিয়েছে বেলালের একা আজান তিন কিলোমিটার যেত, মাইক বাহিন, মাইক ছাড়তো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আরো জোরে হবে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জোশ জাজবা থাকা দরকার আছে। এই হাসছিস, জোরে জোরে বলবি। একজন পাঁচশো টাকা করেছে দান, আল্লাহ দানকে কবুল এবং মঞ্জুর করুন। আল্লাহ বেদ কিন্তু পড়েছি, মানে করিনি এখনো, মানে আসবো, সুন্দর সুন্দর মানে। আরে সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সকলেরই বেহতর। জোরে জোরে জোরে।
কয়জন সাহাবা? চারজন। আরে সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সকলেরই বেহতর। তাদের দিলেতে ছিল, তাদের দিলেতে ছিল আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত, জোরে ডাকবো ইয়া রাসূলুল্লাহ, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ। আরে দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরা আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিককার লোকগুলো খুব চালাক, বুঝলেন? আমি তো লাইটে দেখতে পাচ্ছি না। সাত্তারের ছেলে ওয়াসিম আক্তার ক টাকা? দুই হাজার টাকার দাতা, জিন্দাবাদ বলেন। বাবা ইন্তেকাল করেছে। যোগ্য বাপের যোগ্য ছেলে দুনিয়াতে রেখে গিয়েছে, দুই হাজার টাকা মসজিদে করেছে দান। আল্লাহ এই দানকে কবুল ও মঞ্জুর করুন, পিতার কবরখানাকে কুশাদা মানোয়ার করে দিন আল্লাহ। এই দানটি পিতার জন্য সাদাকায়ে জারিয়া হিসাবে ওগো আমার আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিয়ে পিতাকে জান্নাতের মধ্যে সুন্দরতম একটা জায়গা করে দিন। আল্লাহুম্মা আমিন বলতে হয়। কোথায় আল্লাহুম্মা আমিন আর কোথায় সুবহানাল্লাহ আর কোথায় আলহামদুলিল্লাহ এটাও জানা নেই, চেষ্টাও করি না, যেখানে সেখানে জাতা মাতা মেরে দেয়। হ্যাঁ, তাহলে এখানে বলতে হবে কি আল্লাহুম্মা আমিন। আরে দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরা আছি। দুই চোখ ভরে দেখব আল্লাহর পয়গম্বর, আরে দুই চোখ ভরে দেখব আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জোরে বলি সুবহানাল্লাহ। সনাতন ধর্মে বেদে বলছে শুনে রেখে দে, নবী যিনি হবেন তিনি বিশ্ব মানব হবেন, নবী যিনি হবেন তিনি আশারোহী হবে, নবী যিনি হবেন তিনি যেন সুন্দর চরিত্রের অধিকারী হবে।
পণ্ডিতকে বললে, পণ্ডিত আপনি নবী পাকের কথা তো বললেন, তাহলে নবী পাকের চেহারা কেমন হবে দয়া করে বলবেন। কারণ নবী এই মন্ত্রগুলো যখন আপনার পণ্ডিত বলেছিল, নবী পাক দুনিয়াতে আগমন করেননি, তাই পণ্ডিতকে বলছো গো পণ্ডিত, দুনিয়াতে যে নবীর কথা আপনি বলছেন ওই নবীর চেহারাটা কেমন হবে এটা কি আপনি কোনো কিতাবে পেয়েছেন? বলল হ্যাঁ পেয়েছি। আল্লাহর নবী কেমন হবে, ওই মুহাম্মদ কেমন হবে, এটার কথা যদিও আমরা পেয়েছি, কারণ মুহাম্মদ শব্দটি হচ্ছে আপনার সংস্কৃতি, মুহাম্মদ হচ্ছে আরবি শব্দ। কোরআনুল কারিমে যেমন আল্লাহ এইভাবে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। আল্লাহ বলছে মুহাম্মদ হচ্ছে কোন পুরুষের পিতা নাই মুহাম্মদ, আর মুহাম্মদ হচ্ছে নবীদের সমর্পণকারী নবী। কারণ আমি আল্লাহ দুনিয়ার জমিনে আর কোন নবী রাসূলকে পাঠাবো না, আমি আল্লাহ নবুয়তের দরজায় তালা বন্ধ করে দিলাম। তো মুহাম্মদ শব্দটা কোরআনে আছে, আরবি শব্দ।